এই নাও রেনু, তোমার চাওমিন খেয়ে নাও।
নানাকে থালা খেতে পারি না।
রনকি ঘুমাচ্ছে তো।
ও ঘুমাচ্ছে।
কই যায়?
কোথায় যাচ্ছ?
আরে রনকি ঘুমাচ্ছে, দেখছো কি মায়া।
না, নানা কি
রনকি দাদির ওখানে ঘুমোচ্ছে। আরে বোকা রে, কি ভালোবাসা। হ্যাঁ, বোনের সাথে মারামারি করে। এটা অনেক মজার চাউমিন। দেখেছো যে ঘুমোচ্ছে?
হাই নানা, কি খাও?
থাক থাক, ও ঘুমাচ্ছে, পরে খাবে। তোমার মা দেখো কত মজা করে বানিয়েছে। হ্যাঁ, সসেজ, এরপরে হচ্ছে বিফ, হ্যাঁ এরপরে সবজি, কত কিছু। তুমি খেয়ে নাও, রনকি ঘুম থেকে উঠলে খাবে, ঠিক আছে? ধরো, মজা, কি মজা করে খাচ্ছে, ভালো লাগছে। ঠিক আছে, রুমে চলো, তুমি রুমে সুন্দর করে বসে খাও। হ্যাঁ নাও ধরো, নিয়ে যাও। রনকি সুন্দর করে ঘুমাচ্ছে দাদার সাথে। চলো, let's go.
পরে পরে খাই।
আস্তে আস্তে যাও।